ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশের দুটি বৃহৎ রাজনৈতিক দল যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং যুক্তরাজ্য বিএনপি আলতাবালি পার্কে ফুলের শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানাচ্ছি আর এই স্বাধীনতা অর্জনে আমাদের মহান নেতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি কারণ তারই নেতৃত্বে তারই অনুকরণে আমরা আজকে স্বাধীনতা অর্ជে বিজয় অর্জন করেছি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক আজকে কিছু গরম খবর আপনাদের সামনে তুলে ধরব আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতরা গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন তাহলে ভিডিওর বিশেষগুলো বুঝতে পারবেন প্রিয় দর্শক আজকে কী ঘটবে কী ঘটতে চলেছে আপনি শুধু দেখতে থাকুন প্লিজ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ চলুন পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি স্বাধীনতার জন্য আত্মমর্যাদা বিসর্জন দিয়ে মাথা নতুন থাকবো এমন মতো করেছেন যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সারা দিব এবং আমি রাজপথে ছিলাম দুই সালে যখন চারদলীয় জোট সরকারের শাসনামল ছিল সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন মামলা হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে আমরা আমাদের সাথে আর এই স্বাধীনতা অর্জনে আমাদের মহান নেতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি কারণ তারই নেতৃত্বে তারই অনুপ্রেরণায় আমরা আজকে স্বাধীনতা অর্জন অর্জন করেছি শেখ বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং আমাদের মাতৃভাষা বাংলা ভাষায় কথা বলার অধিকার থেকে শুরু করে প্রতিটি অর্জনে তার অবদান রেখেছেন তারই নেতৃত্বে স্বাধীন গণপ্রজাতি বাংলাদেশ গড়ে ওঠে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব উনিশশো সালে ছয় দফা দাবি পেশ করেন যে দাবি ছিল বাঙালি জাতির মুক্তি সনদ কারণ এই বাঙালি জাতি পাকিস্তান হবার পর থেকে পাকিস্তানি শাসকদের তাদের দ্বারা সবসময় নির্যাতিত ছিল নিপীড়িত ছিল প্রায় আশি থেকে নব্বই ভাগ মানুষই দরিদ্র আশি ভাগ মানুষই দরিদ্র সীমা নিচে বাস করতো এক খাবার জুতো না পরে কাপড় নেই রোগের চিকিৎসা নেই শিক্ষার আলো নেই যোগাযোগ ব্যবস্থা নেই এই অন্ধকার যুগে জাতি পিতার ছোটবেলা থেকে মানুষের এই কষ্ট দুঃখ দুর্দশা দেখে তিনি সেই ছোটবেলা থেকে নিজের কাপড় তিনি তার নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন বারবার তিনি কারাগারে বন্দী হন কিন্তু কোনো কিছুই তাকে দমিয়ে রাখতে পারিনি ছয় দফা পর আপনারা জানেন যে ওই বন্দিখানায় তাকে গ্রেপ্তার করা হয় ছয় দফা দিয়ে সারা বাংলাদেশ তিনি সফর করেন তিনি বাসা থেকে সাতায় গ্রেফতার করে নিয়ে যায় নয় মে কারাগার কঠায় আটষট্টি সালে সতেরো জানুয়ারির নিবাগত রাত অর্থাৎ আঠারো জানুয়ারিতে ঢাকা থেকে

অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য পাবেন এবং এদিকে ছাত্র শুরু এক আন্দোলন শুরু করে সেই আন্দোলনে রহমান গুলি চালিয়ে পাকিস্তানি শাসকরা এই আন্দোলন দমাতে পারেনি এক পর্যায়ে খান বাধ্য হয় ফেব্রুয়ারি উনসত্তর সালে আগতলা সড়াত্র প্রত্যাহার করেনিকে এবং বাইশে ফেব্রুয়ারি উনসত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর মুক্তি দিতে বাধ্য হয় এর মধ্যে অনেক ইতিহাস আছে কারণ এই আন্দোলনের সময় বঙ্গবন্ধুকে প্যারোলে নিয়ে যেতে চাই এখন তাদের সাথে বৈঠক করতে কিন্তু আমার মায়ের কথা ছিল যে প্যারোলে যাবে না মামলা প্রত্যাহার করতে হবে ওদের অনেক নেতারা এই প্যারোলে যাওয়ার পক্ষে ছিলেন কিন্তু আমার মা না তিনি খুব শক্ত ভাবে এই জিনিসটা ধরেন এক পর্যায়ে আলখান বাধ্য হয় ফিরে আসেন উনিশশো সত্তর সালে নির্বাচন হয় সেই নির্বাচনে সমগ্র পাকিস্তানে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে প্রাদেশিক পরিষদেও জনসংখ্যার দিক থেকে এই উপকার মানুষের শতাগরিষ্ঠ ছিল এখানে ছাপ্পান্ন ভাগ মানুষ আর কম সংখ্যা কিন্তু এই শতাগরিষ্ঠ মানুষকে তারা ক্ষমতায় যেতে দেবে না পাঁচ ডিসেম্বর সত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন সৌদি সাহেবের মৃত্যুবার্ষিকী বক্তৃতা দেন সেই দিন তিনি ঘোষণা দেন যে এই ভূখণ্ডের নাম হবে এটা পাকিস্তানের নাম হবে বাংলাদেশ বাংলাদেশ নামটা বঙ্গবন্ধু শেখ দেওয়া ছিল এবং যখন সত্যি নির্বাচন হয় এবং আওয়ামী লীগ সরকার গরিষ্ঠতা পায় তখন যখন ক্ষমতা দেয় না এবং জাতির পিতার দাবি ছিল যে আমাদের এই বাংলাদেশের মাটিতেই অর্থাৎ পূর্ব পাকিস্তানেই অর্থাৎ পূর্ববঙ্গে খান বন্ধ করে দেয় বা আয়ুব খানের পতন ঘটে আগরতলা ষড়যন্ত্র করা জাতি পিতাকে মুক্তি করতে বাধ্য হয় এখন ক্ষমতা নেয় মার্শাল জারি করে এবং সেই সময় এআই খান নির্বাচন দেয় নির্বাচনের কতগুলি শর্ত দেওয়া হয়

আরে একজন কিন্তু দুইজন আর একজন কিন্তু তিনজনকে মোট আটক করা হয়েছে এখান থেকে কিন্তু এই তিনজনকে আসলে আটক এই মুহূর্তে আপনাদেরকে ধানমন্ডি কিন্তু আটকা কিন্তু সেই সময় কিন্তু তিনজনকে কিন্তু ধানমন্ডি থানা ছাত্র দলের নেতা কর্মী আপনাদেরকে সরাসরি তিনজনকে কিন্তু তিনজনকে কিন্তু এক জায়গায় এসেছেন এবং যে সামনে থেকে কিন্তু তাদেরকে

উত্তৰা উত্তৰাই আছিলা আনিছিলো

দেখাচ্ছি তিনজন কিন্তু ধরা হয়েছিল ভাইয়া আমি আসছিলাম আপনাকে সরাসরি এই কিন্তু বাহিনীর কিন্তু উপস্থিত এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হবে এবং

আমরা দেখাচ্ছি এই আমাদের কাছে ছাত্র দলের নেতা নেতামীরা কিন্তু তারা কিন্তু সমবর্তিত এখন কিন্তু পাঁচজনকে এখান থেকে ধরা হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী স্বস্তি উপস্থিত হয়েছে এবং আমরা যদি আপনাদেরকে একটু বলি যে হ্যাঁ তারা কিন্তু মিশিলেন প্রস্তুতি কালে কিন্তু তাদেরকে

আশা করি পুরো ভিডিও দেখি প্রিয় দর্শক আশা করি পুরো ভিডিওটা দেখেছেন দেখা হয়তো আপনার মন্তব্য থাকতে পারে মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন আরও পরবর্তী ভিডিও দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন ততক্ষণে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ